লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি শান্তি অবতীর্ণ হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা অবগত হয়েছি আজকের আমাদের এই মানববন্ধন বা প্রতিবাদ সমাবেশ আমাদের বাংলাদেশে অবস্থিত এক জঙ্গি সংগঠন ইসকনের বিরুদ্ধে। হয়তোবা আপনারা অনেকেই এই বিষয়ে অবগত আছেন, অনেকেই অবগত নয় যে ইসকন আবার কি জিনিস। ইসকন হচ্ছে গোড়া হিন্দুদের একটা হিন্দু মতবাদ প্রতিষ্ঠা করার জঙ্গি সংগঠন। যদিও তারা হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করার নামে আমাদের মুসলিমদেরকে ধ্বংস করার পায়তারা করে। তাদের মূল কার্যক্রম হচ্ছে শ্রী চৈতন্যের মতবাদ, যে বৈষ্ণব মতবাদ রয়েছে তা আমাদের সমাজে বাস্তবায়ন করা। এই মতবাদের মূল কাজ হচ্ছে পুরো পৃথিবী থেকে, শুধু যে বাংলাদেশ থেকে তা নয়, পুরো পৃথিবী থেকে মুসলিমদেরকে ধ্বংস করা এবং তাদের হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করা, যা একটা জঙ্গি কার্যক্রমের নামান্তর। আমরা মুসলিমরা আমাদের ইসলামের দিকে মানুষকে আহ্বান করি, তবে কাউকে জোর জবরদস্তি করে নয়, কাউকে হত্যা করে নয়, বা কাউকে হুমকি ধামকি দিয়ে নয়, কাউকে হুমকি ধামকি দিয়ে নয়, বরং ইসলামের মূল মন্ত্র, ইসলামের থিওরিক্যাল যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা মানুষকে শুনিয়েই ইসলামের দিকে আমরা মানুষকে ডাকি। কিন্তু এই জঙ্গি সংগঠন ইসকন, এরা চায় যে মানুষকে জোর জবরদস্তি করে হিন্দুতে রূপান্তর করা। যদি কেউ হিন্দু হতে না চায় তাহলে তাকে সমাজ থেকে উৎখাত করে দেওয়া বা এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়া। তারই ধারাবাহিকতায় যারা ইসকনের বিরুদ্ধে কথা বলে, তাদের এই সংগঠনের বিরুদ্ধে কথা বলে, তারা তাৎক্ষণিক ওই ব্যক্তিকে হুমকি ধামকি দিয়ে থামানোর চেষ্টা করে। আর যদি থামাতে না পারে তাহলে তাকে হত্যা করার তখন ষড়যন্ত্র করে। আমরা এরকম অবস্থান আমরা অতীতে দেখে আসছি। যারাই ইসকনের বিরুদ্ধে কথা বলছে তাদেরই জীবনকে তারা হুমকির ফেলে দিচ্ছে। আজকে যে আমরা কথা বলছি, আমাদের জীবনেরও যে হুমকি আসবে না ভবিষ্যতে সেটাও বলা কঠিন। তারা এরকমই এক সম্প্রদায়। তাই আমাদের সকল মুসলিমকে এটা জেনে থাকা লাগবে যে এই ইসকন বিরোধী আন্দোলন শুধু একটা গোষ্ঠী বা কারো নিজস্ব নয়, বরং পুরো মুসলিম উম্মার ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকা লাগবে এই ইসকন বিরোধী আন্দোলনে। আমাদের সাধারণ থেকে সাধারণত প্রত্যেকটা মানুষকে এই জিম্মাদারিত্ব নিতে হবে। সরকার যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশ থেকে জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ না করছে ততক্ষণ পর্যন্ত আমাদের তীব্র আন্দোলন চালাতে হবে। শুধুই আমরা এই ক্ষণিকের বক্তব্য দিয়েই থেমে যাব বিষয়টি এমন নয়, বরং সাধারণ মানুষকে ইসকনের এই জঙ্গি কার্যক্রম বুঝাতে হবে। তারা মুসলিমদেরকে ধ্বংস করার কিভাবে পাইতারা করছে, ষড়যন্ত্র করছে, তা সকল মানুষকে বুঝিয়ে সরকারকে বাধ্য করতে হবে এই ইসকন নামক জঙ্গি সংগঠনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা। কারণ তারা ইতিপূর্বেও অনেক বড় বড় হত্যাকাণ্ড সংগঠিত করেছে, মুসলিমদেরকে ধ্বংস করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রের ছক এঁকে রেখেছে। অতএব আমরা যদি থেমে যাই, আমরা যদি তাদেরকে থামাতে না পারি, তাহলে হয়তোবা তারা একদিন আমাদেরকে থামিয়ে দিবে। আমাদের মুসলিমদের এই বাংলাদেশে বসবাস করা, টিকে থাকা হুমকির মুখে দাঁড়াবে। আজকে যদি তারা প্রকাশ্যে আমাদেরকে হত্যার হুমকি দেয়, তাহলে তাদের অবস্থান যদি আরো মজবুত হয় তাহলে কি অবস্থা হতে পারে, একটু তাদের অবস্থানটা তুলে ধরি। আজকে আমাদের বাংলাদেশে যখন এই ইসকন, এই জঙ্গি সংগঠনের দ্বারা কোনো কর্মকাণ্ড ঘটে, কোনো নারীকে তারা আহ রেপ করে বা কোনো নারীর যখন তারা শ্লীলতাহানি করে অথবা কোনো ব্যক্তিকে যখন তারা হত্যা করে, এই কথাগুলো আমাদের পেপার পত্রিকায় বা সংবাদ মাধ্যমে প্রচারিত হয় না, বরং সেগুলো প্রচার করা থেকে সেগুলোকে বন্ধ রাখা হয়। আবার ঠিক যখন এই ঘটনাগুলো উন্মুক্ত হয়ে যায় তখন রাষ্ট্রের পক্ষ থেকে হোক বা কোনো ক্ষমতাধর ব্যক্তির পক্ষ থেকে হোক সেগুলোকে আবার মিথ্যাভাবে উপস্থাপন করা হয়। যেমন সাম্প্রতিক এই ধর্ষণের ঘটনাকে বিভিন্ন প্রকার প্রশাসন এটাকে চিহ্নিত করলো যে তাদের আগে থেকে এটা প্রেমের সম্পর্ক ছিল, এর আগেও তাদের যাতায়াত হয়েছে, ওরকমই হয়েছে, এটা কোনো ধর্ষণ হয়নি, এই বলে ধামাচাপা দিয়ে একটা প্রকাশ্য সবার জানা ঘটনাকে পায়ের তলে মাটি চাপা দিয়ে মুসলমানদেরকে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে। আমরা বলতে চাই যে এই প্রশাসনকে এত হুমকি ধামকি দিয়ে বা তারা ক্ষমতার জোর দেখিয়ে থামিয়ে দিতে পারছে, এত ক্ষমতা তাদের প্রশাসনকে বা সরকারকে থামিয়ে দিতে পারে, সেই ক্ষমতা আমাদের মতো সাধারণ মুসলিমকে একবারে নিশ্চিহ্ন করে দিতে পারবে না, সেটা আমরা বলতে পারি না। অতএব আমরা যদি আমাদের অস্তিত্বকে টিকাতে চাই, আমরা আমাদের মুসলিমদেরকে যদি বাংলাদেশে টিকাতে চাই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি টিকাতে চাই, অবশ্যই অবশ্যই এই জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে। এই ইসকনের বিরুদ্ধে মানে আমরা হিন্দুদের বিরুদ্ধে এই কথা নয়, বরং এই বাংলাদেশে সহ পৃথিবীতে যেমন হিন্দু বসবাস করে, মুসলিমও বসবাস করে, ইহুদিও বসবাস করে, খ্রিস্টানও বসবাস করে, প্রত্যেকেরই বসবাস করার অধিকার রয়েছে, তাদের এটা জন্মগতভাবে, তারা যেহেতু এই দেশের নাগরিক, অতএব প্রত্যেকেরই বসবাস করার অধিকার রয়েছে, সেখানে কেউ কোনো হস্তক্ষেপ করে না, করবেও না। তবে যদি কোনো জঙ্গি সংগঠন আমাদের মুসলিমদেরকে নিধন করে তাদের কোনো পাইতারা বা তাদের কোনো ধর্মকে প্রতিষ্ঠা করতে চায়, আর আমরা যদি নিশ্চুপ থাকি, তাহলে কালকেও আমার গলাতে তারা ছুরি ধরতে কুণ্ঠাবোধ করবে না। আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি মুসলিম, আমাকে অবশ্যই কথা খেয়াল রাখতে হবে। শুধু নিজেকে বাঁচিয়ে রাখতে পারলেই আমি বেঁচে গেলাম, কথাটা ভুল। বরং যখন এরকম কোনো ষড়যন্ত্র দেখছেন তখনই আমাদের সকলকে সতর্ক হতে হবে। যদি সতর্ক না হয় তাহলে যেটা এখন দূরে দেখছি সেটা খুব কাছে চলে আসবে, তখন নিজেকে রক্ষা করা কঠিন হবে। তাই আসুন আমরা এই ইসকনকে নিষিদ্ধ করার জন্য আমরা পুরো বাংলাদেশ থেকে যেভাবে আহলুল হাদিসদের পক্ষ থেকে এরকম একটা আওয়াজ উঠেছে, আমরা আশা করব বাংলাদেশের প্রত্যেক মুসলিমের পক্ষ থেকে এই আওয়াজ যাতে শক্তিশালীভাবে উঠে, এই আওয়াজের কারণে যাতে বাংলাদেশের সরকার এই ইসকনকে একবারে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করে তাদের সকল প্রকার কার্যক্রমকে বন্ধ করতে পারে। পাশাপাশি আমরা সকলের প্রতি আহ্বান জানাবো, আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন, আপনার আশপাশে যাতে কোনো হিন্দু ছেলে আপনার মেয়েকে, আপনার বোনকে প্রেমের প্রলোভন দেখিয়ে তাদেরকে শ্লীলতাহানি না করতে পারে, কারণ এটা তাদের বড় টার্গেট। তাদের টার্গেট হচ্ছে নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদের সাথে অপকর্ম করে তাদেরকে ধর্ষণ করে হিন্দু সন্তান মুসলিমের গর্ভে দিয়ে তাদের মুসলিমের ঘরে হিন্দু সন্তান জন্ম দিয়ে মুসলিমদেরকে কলঙ্কিত করা বা হিন্দুদেরকে হিন্দু সম্প্রদায় বৃদ্ধি করা, এটা হচ্ছে তাদের একটা মূল টার্গেট। অতএব আপনার মেয়ে, আপনার বোন কোথায় ঘুরছে, কার সাথে ঘুরছে, তারা এরকম কোনো ফাঁদে পড়ে যাচ্ছে কিনা, এটা আপনাকে সতর্ক রাখতে হবে। মুসলিম বোন, আপনিও সতর্ক থাকুন। কোনো বিধর্মী যদি আপনাকে বলে যে আমি মুসলিম হতে চাই, আপনাকে বিভিন্ন রকম কথা বলে আপনাকে ইনোসেন্ট করতে পারে যে আমি মুসলিম হতে চাচ্ছি বা ইসলাম সম্পর্কে জানতে চাচ্ছি, এইভাবে বিভিন্ন কথা বলে প্রেমের ফাঁদে ফেলে আপনাকে তার দিকে নিয়ে গিয়ে তার প্রতি আকৃষ্ট করে আপনার সতীত্ব হরণ করতে চাইবে। অতএব কোনো বিধর্মীর কথায় আপনি ফাঁদে পা না ফেলে বরং আপনি সতর্ক অবস্থান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। এই ইসকন নামক জঙ্গি সংগঠন থেকে আমাদের সকলকে হেফাজত করুন। এদেরকে আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে চিরতরে নির্মূল করে দিন। আল্লাহুম্মা আমিন।